আবু জাহেল জিন্নিরাকে আঘাত করা শুরু করলো, এমন ভাবে আঘাত করলো, হাদিস শরীফে আসছে আঘাত করতে করতে জিন্নেরা চোখের দৃষ্টি শক্তি বন্ধ হয়ে গেল, চোখে দেখে না। আবু জাহেল বলছে, হে জিন্নেরা, তুমি কি বুঝতে পারো না এখনো তোমার চোখ অন্ধ হয়ে গেছে? বুঝতে হবে তোমার রব বলতে কেউ নাই, আমাদেরকে তুমি স্বীকার করো এবং আমাদের এই ভগবান গুলোকে তুমি রব মানো, কারণ তোমার রব পৃথিবীতে আর কেউ নাই। জিন্নিরা বলল, না না, আমার যেই রব আমার চোখের দৃষ্টি কেড়ে নিয়েছেন ওই রবই আমার চোখের দৃষ্টি আবার ফেরত দিবে, আমি তারপরে তোমাকে রব মানতে পারি না। আবু জাহেল জিন্নারাকে আঘাত করলো, অনেকগুলো আঘাত করলো, কষ্ট দিল। মুসলমান ভাইরা আমার, এরপরেও জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান ত্যাগ করেন নাই, তিনাকে ছেড়ে দেওয়া হলো, বাড়িতে চলে গেল। মুসলমান ভাইরা আমার, মা বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, জিন্নিরার ঈমান কেমন ছিল? আমাদের ভিতরে আজকে জিন্নিরার মতো ঈমান আনতে হবে। জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের আধারে ওযু করলেন, ওযু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ দাঁড়ানোর পরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহর কাছে বল, আল্লাহ, আমি একমাত্র তোমার মহাব্বত, তোমাকে আমি রব মেনেছি, দুনিয়ার কোন রব মানতে পারি নাই। আবু জাহেল আমাকে কষ্ট দিয়েছে, কাফের আমাকে কষ্ট দিয়েছে, আমাকে জাহান্নামের ভয় দেখিয়েছে, আমাকে কতল করার ভয় দেখিয়েছে, আমাকে এরকম উত্তপ্ত কড়াইয়ের ভিতরে তেল গরম করে ফেলে দেওয়ার এরকম ভাবে কথা বলেছে, ভয় দেখিয়েছে। এরপরে আমি তোমার মহাব্বত আমি ছাড়ি নাই, অন্তরের ভিতরে তোমার মহাব্বত গেঁথে রেখেছি। রব্বে কারিম, চক্ষু দেওয়ার মালিক তুমি, এই চক্ষু দৃষ্টি বন্ধ করার মালিক তুমি, চক্ষু দেওয়ার মালিক তুমি। এ আমার রব, রাতের আধারে চোখের পানি ছেড়ে দিয়ে জিন্নিরা কান্দে। এ আমার রব, আবু জাহেল যে সমস্ত কথা বলেছে আপনি সম্পর্কে, আপনি আমার চোখের দৃষ্টি শক্তি ফেরায় দেন, তাহলে আমি সকালবেলায় আবু জাহেলের কাছে যাব, জবাব দিব আবু জাহেলকে, বলবো আবু জাহেল, দেখো যে আল্লাহ আমার চোখের দৃষ্টি কেড়ে নিয়েছিল, ওই রব আমার চোখের দৃষ্টি ফিরে। মুসলমান ভাইরা আমার, যেই কথা বলছিলাম, ইব্রাহিম নবী চলে গেলেন গির্জায়, সমস্ত মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করে দিলেন, বড় মূর্তিটার কাঁধে কোড়ালটা রেখে দিলেন। সকালবেলা নমরুদের কাছে খবর গেল, এ আমাদের রব আমাদের সমস্ত ভগবান গুলো শেষ করে দিয়েছে, ভগবান সব ভেঙ্গে চুরমার করে দিয়েছে। একটা ভগবান এরকম ভাবে দাঁড়িয়ে আছে, তার কাঁধের উপরে কোড়াল রয়েছে। নমরুদ বলল, এটি ইব্রাহিম ছাড়া কারোর কাজ নাই, ইব্রাহিম ছাড়া কারোর সাহস নাই। ইব্রাহিমকে ডাকা হলো, ইব্রাহিম এই কামগুলো কে করেছে বলো? আমাদের সমস্ত ভগবান গুলো শেষ করে দিয়েছ। আমরা যাদেরকে উপাসনা করে, আমরা যাদেরকে রব মনে করে, তাদেরকে কে শেষ করে দিলাম? এত বড় ক্ষতি কে করেছে? ইব্রাহিম, তুমি ছাড়া কেউ এই ক্ষতিটা করতে পারে না। সত্য কথা বলবা, আমাদের ভগবান গুলোকে শেষ করে দিয়েছে। ইব্রাহিম নবী পেশায় বললেন যে তোমাদের ওই যে বড় যে ভগবানটা আছে তার কাঁধের উপরে কোড়াল আছে, তাকে জিজ্ঞাসা করো। ইব্রাহিম নবীকে এরকম ভাবে নমরুদ বলল, হে ইব্রাহিম, তুমি কি পাগল হয়ে গেছো? আমাকে বোকা মনে করছ? ওই কোড়াল যার কাঁধে আছে ওই ভগবান কি নড়াচড়া করতে পারে, কথা বলতে পারে? সে কি ভাবে তার এই ছোট ছোট এরকম ভাবে ভগবান গুলো শেষ করতে পারে? ইব্রাহিম নবী বললেন, হে নমরুদ, এই কথাগুলো শোনার জন্য আমি তোমাকে এতগুলো কথা বললাম। যেই ভগবান কথা বলতে পারে না, নড়াচড়া করতে পারে না, যে ভগবান ভাগ্যের পরিবর্তন করতে পারে না, মানুষকে ভালো এবং মন্দ করতে পারে না, সেইটাকে কিভাবে তোমরা রব মানো? সেইটাকে কিভাবে ভগবান বা ভাবো তোমরা? এটা কোনোদিন ভগবান হইতে পারে না। হে নমরুদ, আজকের থেকে তোমাকে আমি দাওয়াত দিচ্ছি, ইসলামের পথে আসো, এক রবকে মানো, আল্লাহকে স্বীকার করো, তাহলে তোমার জন্য আল্লাহ জান্নাত রেখেছে, জান্নাতে যেতে পারবা। আর যদি তুমি নিজেকে খোদা মনে করো, আর যদি আল্লাহ হুকুমে অমান্য করো, কোনদিন তুমি জান্নাতে যেতে পারবে না। তোমার জন্য জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতেছে। হে মিস্টার নমরুদ, আমি তোমাকে কালেমার দাওয়াত দিই, তুমি কালেমা পড়ে ঈমান এনে মুসলমান হয়ে যাও। সুবহান। যেই রব ভগবান কথা বলতে পারে না, সে কখনো তোমাদের ভালো মন্দ করতে পারে না, সে কখনো তোমাদের রব হইতে পারে না, ভগবান হইতে পারে না। এক আল্লাহকে রব মানো, যে আল্লাহ তামাম পৃথিবী সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, আসমান জমিন যা কিছু আছে সবগুলো যিনি সৃষ্টি করেছেন, যিনি হায়াতের মালিক, মৌতের মালিক, রিজকের মালিক, সেই আল্লাহকে তুমি মানো। চিৎকার দিয়ে বলেন সুবহান।
যখন ইব্রাহিম বলছে যে যে হায়াতের মালিক মওতের মালিক, সে রবকে তুমি রব মানো, নমরুদ বলছে আমিও তো হায়াত এবং মওতের মালিক। নাউজুবিল্লাহ বলেন, আমিও তো হায়াত এবং মওতের মালিক। তাই নাকি? তুমি হায়াত এবং মওতের মালিক? কুরআনুল কারীমের ভিতর আল্লাহ পাক বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম আন আতাহুল্লাহুল মুলক। আল্লাহ পাক বলেন, তোমরা কি দেখো না এই পৃথিবীতে এমন একজন ক্ষমতাশীল ব্যক্তি ছিল, আমার খলিলুল্লাহর সঙ্গে আমি আল্লাহ সম্পর্কে তর্কে মেতেছিল, সে নিজেকে আল্লাহ দাবি করেছিল, আল্লাহ দাবি করেছিল, সে তর্কে আমি সম্পর্কে তর্কে মেতে থাকতো। ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম বলল, হে নমরুদ, আমার আল্লাহ হায়াত দিতে পারে, মউত দিতে পারে। এই কথা যখন ইব্রাহিম নবী বললেন, নমরুদ বললেন, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। হে ইব্রাহিম, আমিও তো হায়াত দিতে পারি, মউত দিতে পারি। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমিও তো হায়াতের মালিক, মউতের মালিক। কিভাবে? কয়েকখানা থেকে দুইজন আসামি আনা হলো। আসামি আনার পরে একজনকে বেকসুর খালাস দিয়ে দিল আর একজনকে ফাঁসি দিয়ে দিল। নমরুদ বলছে, হে ইব্রাহিম, দেখতেছো আমি একজনকে বাঁচিয়ে দিলাম আর একজনকে আমি কতল করে দিলাম, তাহলে বলো আমিও তো হায়াত এবং মউতের মালিক। নাউজুবিল্লাহ বলেন, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমিও তো হায়াত এবং মউতের মালিক। ক্বালা ইব্রাহিম ইয়াতি বিশামসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তখন বললেন যে আমার আল্লাহ, ইব্রাহিম চিন্তা করলেন তাকে এইভাবে তো তর্ক করে পারা যাবে না। ইব্রাহিম নবী বললেন, ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি, আমার আল্লাহ রাব্বুল আলামিন পূর্ব দিক থেকে সূর্যটা উদিত করে, বিশামসি বিশামসি মিনাল মাশরিকি, পশ্চিম দিকে উদিত করে। তুমি যদি পারো ইয়াতি বি মিনাল মাগরিবি, তুমি পশ্চিম দিকে সূর্যটা উদিত করে পূর্ব দিকে তুমি অস্তমিত করে দেখাও। সুবহানাল্লাহ।
বিশামসি মিনাল মাশরিকি, ইব্রাহিম বললেন যে আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উদিত করে পশ্চিম দিকে অস্তমিত করে, হ্যাঁ তাহলে তুমি এরকম ভাবে মিনাল মাগরিবি, তুমি পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে তুমি অস্তমিত করে দেখাও কিরকম পারো। তখন নমরুদ, কোরআনুল কারীম আল্লাহ পাক বলছেন ফাবুহিতাল্লাযী কাফার, তখন তারা ব্যাকুল হয়ে গেল, তাদের কোনো লা জবাব, কোনো জবাব নাই, একেবারে ভ্যাটকাই থাকলেন। ফাবুহিতাল্লাযী কাফার, আমাদের উস্তাদরা বলছেন লা জবাব, হ্যাঁ মানে কোনো জবাব নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই সমস্ত নাফরমানিদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন পথ প্রদর্শন করি না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, যেটা বলছিলাম যে ঈমান কত মজবুত, কত দামি, ইব্রাহিমের নমরুদের কাছে মাথা নত করে নাই, এক রবের প্রশংসা, রবের গোলামি, রবের ভালোবাসা তার অন্তরের ভিতরে ছিল। ঠিক না বেঠিক ভাইরা আমার? যেই কথা বলছিলাম, জিন্নেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু জাহেল যখন বলল হে জিন্নেরা, মনে আছে আপনাদের? আবু জাহেল যখন বলল হে জিন্নেরা, তুমি কার কথা মনে করছো? এই পৃথিবীতে আমাদের ঘরে ঘরে ভগবান আছে, আমরা সেই ভগবানকে মানব, এক আল্লাহকে মানতে চাই না। জিন্নেরা বলল হে আবু জাহেল, না না, যে আল্লাহ, যে আল্লাহ তামাম পৃথিবীর মালিক, যে রব আমাকে সৃষ্টি করেছেন, ওই রবের মহাব্বত আমার অন্তরে, গায়রুল্লাহর মহাব্বত আমি আনতে চাই না। আমার জীবন যদি চলে যায়, আমার জীবন যদি শহীদ হয়ে যায়, তারপরেও আমি আল্লাহ ছাড়া কাউকে রব মানি না, আমি আল্লাহ ছাড়া কাউকে আমি পালন কর্তা সৃষ্টিকর্তা মানতে পারি না। আমার হায়াত এবং মওতের মালিক আল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আবু জাহেল জিন্নিরাকে আঘাত করা শুরু করলো, এমন ভাবে আঘাত করলো, হাদিস শরীফে আসছে, আঘাত করতে করতে জিন্নেরা চোখের দৃষ্টি শক্তি বন্ধ হয়ে গেল, চোখে দেখে না। আবু জাহেল বলছে, হে জিন্নেরা, তুমি কি বুঝতে পারো না এখনো তোমার চোখ অন্ধ হয়ে গেছে? বুঝতে হবে তোমার রব বলতে কেউ নাই, আমাদেরকে তুমি স্বীকার করো এবং আমাদের এই ভগবান গুলোকে তুমি রব মানো, কারণ তোমার রব পৃথিবীতে আর কেউ নাই। জিন্নিরা বলল, না না, আমার যেই রব আমার চোখের দৃষ্টি কেড়ে নিয়েছেন, ওই রবই আমার চোখের দৃষ্টি আবার ফেরত দিবে। আমি তারপরে তোমাকে রব মানতে পারি না। আবু জাহেল জিন্নারাকে আঘাত করলো, অনেকগুলো আঘাত করলো, কষ্ট দিল। মুসলমান ভাইরা আমার, এরপরেও জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান ত্যাগ করেন নাই, তিনাকে ছেড়ে দেওয়া হলো, বাড়িতে চলে গেল। মুসলমান ভাইরা আমার, মা বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, জিন্নিরার ঈমান কেমন ছিল? আমাদের ভিতরে আজকে জিন্নিরার মতো ঈমান আনতে হবে। জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের আধারে ওযু করলেন, ওযু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ানোর পরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহর কাছে বল, আল্লাহ আমি একমাত্র তোমার মহাব্বত, তোমাকে আমি রব মেনেছি, দুনিয়ার কোন রব মানতে পারি নাই। আবু জাহেল আমাকে কষ্ট দিয়েছে, কাফের আমাকে কষ্ট দিয়েছে, আমাকে জাহান্নামের ভয় দেখিয়েছে, আমাকে কতল করার ভয় দেখিয়েছে, আমাকে এরকম উত্তপ্ত কড়াইয়ের ভিতরে তেল গরম করে ফেলে দেওয়ার এরকম ভাবে কথা বলেছে, ভয় দেখিয়েছে। এরপরে আমি তোমার মহাব্বত আমি ছাড়ি নাই, অন্তরের ভিতরে তোমার মহাব্বত গেঁথে রেখেছি। রব্বে কারিম, চক্ষু দেওয়ার মালিক তুমি, এই চক্ষু দৃষ্টি বন্ধ করার মালিক তুমি, চক্ষু দেওয়ার মালিক তুমি। এ আমার রব, রাতের আধারে চোখের পানি ছেড়ে দিয়ে জিন্নিরা কান্দে। এ আমার রব, আবু জাহেল যে সমস্ত কথা বলেছে আপনি সম্পর্কে, আপনি আমার চোখের দৃষ্টি শক্তি ফেরায় দেন, তাহলে আমি সকালবেলায় আবু জাহেলের কাছে যাব, জবাব দিব আবু জাহেলকে, বলবো আবু জাহেল দেখো যে আল্লাহ আমার চোখের দৃষ্টি কেড়ে নিয়েছিল, ওই রব আমার চোখের দৃষ্টি ফেরত দিয়েছে। সুবহান।